সুম্মা সালিহুন, তারপরে যা সালিহিন নেককারগণ, আল আমসাল ফাল আমসাল, পর্যায়ক্রমে যে যত বড় নামাজি মুত্তাকি পরহেজগার, যে যত বড় ইমানদার মুমিন, তার জীবনে তত বেশি পরীক্ষা আসে, তার জীবনে তত বেশি বিপদ আসে। এখন যদি কোনো মানুষের জীবনে বিপদ লেগেই থাকে, কষ্ট দুর্দশা লেগেই থাকে, বুঝতে হবে ওই ব্যক্তির উপরে আল্লাহর নজর পড়ছে। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ পাকের নজর যার উপরে পড়ে যায়, ওই ব্যক্তির দুনিয়াও সুন্দর হয়ে যায়, পরকালও সুন্দর হয়ে যায়। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। এক আল্লাহ তাআলা যদি কাহার হয়ে যায়, পৃথিবীর সব যদিও তার হাত ছাড়া হয়ে যায়, তাহলে তার কোনো সমস্যা আছে নাকি? কিন্তু এক আল্লাহ তাআলা যদি আমার বিপক্ষে চলে যায়, আল্লাহ তাআলাকে যদি হারা ফেলি, পৃথিবীর সর্বময় ক্ষমতার মালিক যদি আমি হয়ে যাই, তাহলে আমার কোনো বেল নাই। কথা কন ঠিক কিনা? ও মুসলমান বন্ধু, দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি পরীক্ষা এবং বিপদের সম্মুখীন হয় নবীগণ, তারপরে সালেহিনগণ, তারপরে পর্যায়ক্রমে যে যত বড় নেককার হবে, ইমানদার হবে, তার জীবনে তত বিপদ। কিন্তু বিপদ আসবেই, কথা কয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে একটা ঘটনা লিখেছেন, বলবো নি, যে একজন ইমানদার ইমান গ্রহণ করার কারণে সে কেমন করে বিপদে পড়ছে। অনেক বড় নেককার হওয়ার কারণে, ইমানদার হওয়ার কারণে তার জীবনে বিপদ আসছে। এই বিপদ আমাদের জীবনে আসবে। আমরা যে বিপদ দেখে ঘাবড়ে যাই, আমরা পরাজয় মনে করি। বিপদ আসা পরাজয় নয়, বিপদ আসা হলো সফলতার লক্ষণ। বনি ইসরায়েলের মধ্যে একজন আল্লাহর বান্দা ছিল। বনি ইসরায়েল একজন বাদশা ছিল, নাম ছিল ইউসুফ জু নওয়াজ। একজন খ্রিস্টান বাদশা, সে মূর্তি, সে খ্রিস্টান একজন বাদশা, নাম ছিল ইউসুফ জু নওয়াজ। জালেম বাদশা, নিজেকে খোদা মনে করত। তার দরবারে একজন জাদুঘর ছিল। জাদুবিদ্যা এবং গণকদেরকে তারা বড় বিশ্বাস করত। বনি ইসরায়েল জাত জাদুবিদ্যাগণ, জাদুবিদগণ এবং গণকগণ যেই ভবিষ্যৎবাণী দিত তাদের কথা তারা বিশ্বাস করত। আর তারা মনে করত গণকের মাধ্যমে, জাদুবিদ্যার মাধ্যমে ক্ষমতা টিকায় রাখা যায়। এই জন্য ফেরাউনও কিন্তু জাদুবিদ্যায় বিশ্বাসী ছিল। এই জন্য হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে জাদুবিদ জাদুবিদদের মাধ্যমে যুদ্ধ করাইছিল। মনে আছে? জানেন আপনারা? তো ইউসুফ জু নওয়াজ তার দরবারে একজন জাদুকর ছিল। জাদুঘর মাঝে মধ্যে ভবিষ্যৎ দেখে, রাশি দেখে দেখে তাকে পরামর্শ দিত, সেই হিসাবে রাষ্ট্র চালাইত।
আর বাদশাকে খোদার আসনে বসাইছে। তো জাদুবিদকে অনেক বড় একটা পাওয়ার মনে করত, সে বৃদ্ধ হয়ে গেছে। বৃদ্ধ হয়ে যাওয়ার পরে সেই গণক বাদশাকে ডাক দিয়ে বলে, বাদশাহ আমি তো বৃদ্ধ হয়ে গেছি, জানি না কখন আমার মরণ চলে আসে। হে বাদশাহ, এই জন্য আপনি আপনার রাষ্ট্রের মাঝে একজন একজন ভালো জ্ঞানী একটা যুবককে আপনি সংগ্রহ করে দেন, যে যুবকটা যে যুবকটাকে আমার এই জাদুবিদ্যার জ্ঞান আমি তাকে শিক্ষা দিয়ে যাব, আমার মৃত্যুর পরেও যেন সে আপনার উপকার করতে পারে, রাষ্ট্রের কাজে ব্যবহার করতে পারেন। এই জন্য বাদশাহ একজন মেধাবী যুবককে তালাশ করে ওই যুবকটাকে গণকের হাতে তুলে দিয়ে বলে, হে গণক, এই লোকটাকে, এই যুবকটাকে তুমি তোমার জাদুবিদ্যার সকল জ্ঞান তার মধ্যে ট্রান্সফার করো, তাকে শিক্ষা প্রদান করো। ওই যুবকটার নাম ছিল আব্দুল্লাহ ইবনে তামের। ওই যুবকটা সকাল সন্ধ্যা প্রতিদিন ওই গণকের কাছে যায় এবং জাদুবিদ্যা শিখে। সকালবেলায় যখন ওই যুবকটা আব্দুল্লাহ ইবনে তামের গণকের কাছে জাদুবিদ্যা শিক্ষা করার জন্য যায়, যাওয়ার পথে মধ্যে একটা গির্জা আছে, যে গির্জার মধ্যে একজন রাহেব ছিল, একজন ধর্মযাজক ছিল। তৎকালীন যুগে যে ধর্ম ছিল সেই ধর্মের একজন আলেম ছিল, একজন রাহেব ছিল, একজন আলেম ছিল। ওই আলেমের কাছে গিয়ে সে আলেমের সঙ্গে যখন তার সাক্ষাৎ হয়, পরিচয় হয়, তার সঙ্গে তার সখ্যতা গড়ে ওঠে, তার কথাবার্তা তার কাছে ভালো লাগে। এই জন্য সকাল বিকাল যাওয়া আসার সময় ওই আলেমের সঙ্গে সে কিছু সময় দিত, তার কথাবার্তা শুনত। এক পর্যায়ে তার কাছে একটা কনফিউশন তৈরি হলো, ওই গণকের কথা সত্য নাকি আলেমের কথা সত্য, গণকের ধর্ম সত্য নাকি আলেমের ধর্ম সত্য। ও মুসলমান বন্ধুরা আমার, সে দুদুল্যমান হয়ে গেল। যখন গণকের কাছে যায়, গণকের কথা শুনে তার ধর্ম সত্য মনে হয়। আবার যখন সে রাহেবের কাছে যায়, সেই পুরোহিতের কাছে যায়, আলেমের কাছে যায়, তার কথা এবং তার ধর্ম সত্য মনে হয়। এই দুটানার মধ্যে আছে। একদিন এক পর্যায়ে সে ওই আলেমের সোহবত নিতে নিতে সে তার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। কিন্তু মানুষের কাছে তা এখনো প্রকাশ করে না। ওই আলেম তাকে বলে দিয়েছে, হে আব্দুল্লাহ ইবনে তাবের, তুমি যে আমার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, সাবধান সাবধান, ওই গণকের কাছেও বলবা না, বাদশাহ যেন জানতে না পারে, কোনো মানুষ যেন জানতে না পারে, তাহলে তোমার কিন্তু বিপদ হবে, আমারও বিপদ হবে। সে গোপন রাখলো। কিন্তু যখন গণকের কাছে যায়, তার কথা শুনে তার মাঝে মধ্যে একটু কনফিউশন হয়, আসলে কোন ধর্মের উপরে আমি চলবো। একদিন সকালবেলায় যখন ঘর থেকে বের হয়, জাদুবিদ্যা শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, প্রতিমধ্যে মানুষের বিশাল বড় জটলা দেখে পথ বন্ধ করে দাঁড়ায় আছে। সামনে আগায় দেখে মানুষ কেন দাঁড়ায় রয়, রাস্তা কেন বন্ধ?
সামনে তাকায় দেখি রাস্তার মাঝে বিশাল বড় একটা বাঘ, একটা সিংহ জঙ্গলা থেকে বের হয়ে রাস্তার মাঝে বসে আছে। মানুষ ভয়ে ওই রাস্তা দিয়ে আর পার হতে পারছে না, তাই দাঁড়ায় আছে। ওই মুহূর্তে ওই বালকটা আব্দুল্লাহ ইবনে তামের চিন্তা করলো, এই মুহূর্তে আমি এই গণক সত্য নাকি রাহেব সত্য, তাদের উভয় ধর্মের মধ্যে কোন ধর্ম সত্য এরা যাচাই করব। একটা ছোট্ট পাথর হাতে নিয়ে ওই বাঘের দিকে নিক্ষেপ করলো আর এ নিয়ত করলো, হে আল্লাহ, যদি ওই রাহেবের ধর্ম সত্য হয়, আলেমের ধর্ম সত্য হয়, তাহলে এই পাথরের আঘাতে তুমি এই সিংহকে ধ্বংস করে দিবা। এই কথা মনে মনে চিন্তা করে দোয়া করে যখন পাথর নিক্ষেপ করলো, ছোট্ট একটা পাথরের আঘাতেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সিংহটাকে সঙ্গে সঙ্গে মৃত্যু দিয়ে দেয়। হাজারো হাজারো মানুষ এই দৃশ্য দেখলো। যে মানুষগুলা পথিমধ্যে দাঁড়ায় আছে, সিংহের ভয়ে কেউ রাস্তা পার হয় না। সবাই যখন দেখলো এই বালকটা একটা ছোট্ট পাথর আঘাতে এই এই সিংহটাকে ধ্বংস করে দিয়েছে, সবাই মনে মনে ভেবে নিল এই বালকের ভিতরে কিছু একটা আছে। আমাদের দেশেরও কিছু পাগল মুসলমান আছে দেখবেন, কিছু দুর্বল মুসলমান আছে দেখবেন, অনেক জটলা ল্যাংটা মানুষ দেখলে তাদের পিছনে পিছনে ঘুরে আর বলে, ভাই কেন ঘুরো? বলে এর মধ্যে অনেক কিছু আছে। কথা কয় না, আছে না কিছু মানুষ? এক লোক গুলিস্তানে এক পাগলার পিছনে দৌড়াইতেছে, যাই চাইছে এই দশ টাকা দে, গুরুত্ব দেয় নাই, না দিব না। দিবি না? যা বুঝবি। বুঝেন নাই? যা বুঝবি। কিটা ভাব লয়ে বলে, এটা অন্য ভাবে লইছে, আমি তো ভাব নিতে পারতেছি না, ভাব নাই না এরকম, দিবি না, যা বুঝবি, এটা কইতে চলে যাচ্ছে। এখন ওই টাই টাই শুট পরা লোকটা পিছনে পিছনে দৌড়ায়, বা কি ভাই দৌড়ান কে ভাই? ও টাকা চাইছিল দেই না, এই জন্য আমাকে তো কি একটা বলে গেছে, আমি তো এখন ভয় পাইতেছি। আর সমস্যা কি, এর পাগল মানুষ, পাগলও কি না কয়, ছাগলে কি না খায়, কথা কোন ঠিক কি না? এর পিছনে দৌড়ান কেন, আপনি শিক্ষিত মানুষ? কো না রে ভাই, ওর ভিতরে কিছু আছে। ও কি আছে সব তো দেখাই যায়। কথা কয় না, কি আছে সব তো দেখাই যায়। কারণ পরনে কোনো পোশাক নাই, জামা কাপড় নাই, পাগলা, চুলগুলো বছরের পর বছর জট বেঁধে গেছে, কিছুই নাই, হাতের মধ্যে কতগুলো এই রাবার টাবার ঝুলাই রাখছে, গলার মধ্যে কতগুলো শিকল লাগাই রাখছে, আছে না তালা বাবা, শিকল বাবা আছে না নাই, রশি বাবা আছে না নাই? তো এদের পিছনে কিছু কিছু দুর্বল মুসলমান, অবুঝ মুসলমান ঘুরে কি ঘুরে না? আরো জোরে বলেন, এর ভিতরে কিছু একটা আছে, আসলে কিছু আছে, কথা কয় না। আ মুসলমান বন্ধুরা আমার, রাগ করছেন? যখন আব্দুল্লাহ ইবনে তামের ছোট্ট পাথর আঘাতে যখন সিংহটা মারা যায়, শত শত মানুষ যখন এই দৃশ্য দেখলো, সবাই ভাবলো আব্দুল্লাহ ইবনে তামেরের ভিতরে কোন একটা পাওয়ার আছে, নতুবা কিন্তু তার আঘাতে কিন্তু এই বিশাল সিংহ মৃত্যুবরণ করতো না। আসলেই তো আব্দুল্লাহ ইবনে তামেরের ভিতরে পাওয়ার আছে না নাই? এই পাওয়ারটা কিন্তু সেই পাগলের পাওয়ার নয়, এটা হচ্ছে ঈমানের পাওয়ার আর আকীদা বিশ্বাসের পাওয়ার। মূলত এই পাওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিনের, এটা আব্দুল্লাহ ইবনে তামেরের নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেন ঈমানের পাওয়ারটা দেখায় দিতে, মানুষের হেদায়েতের মাধ্যম জরিয়া বানাতি। এরপর থেকেই এলাকার মানুষজন তার কাছে পানি পড়ার জন্য যায়, দোয়ার জন্য যায়, অসুস্থ রোগীরা যায় তার কাছ থেকে ফুল ঝাড়ফুঁক নেওয়ার জন্য। আব্দুল্লাহ ইবনে তামেরও তাদেরকে ঝাড়ফুঁক দেয়, কিন্তু শর্ত হলো, বলে আমার কোনো ক্ষমতা নাই, আমার ফুয়ের কোনো ক্ষমতা নাই, বরং আমি যে আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছি ওই আল্লাহ তাআলার সকল ক্ষমতা। অতএব যদি তোমরাও সুস্থতা চাও, তোমরাও কল্যাণ চাও, বিপদ মুক্তি চাও, তাহলে ইসলাম গ্রহণ করো, ঈমান গ্রহণ করো, উভয়ে মিলে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমার সমস্যার সমাধান করবে। যারাই যায় সকলকে মুসলমান বানাইয়া আল্লাহর পক্ষ থেকে সমস্যার সমাধান করায়া দেয়। আল্লাহ আকবার জোরে বলেন। এভাবে ধীরে ধীরে তার ভক্তবৃন্দ বাড়তে লাগলো, মুসলমান বাড়তে লাগলো। আর আব্দুল্লাহ ইবনে তামের তার যে পীর, তার যে মুর্শিদ, যার হাতে হাত রেখে সে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল, সে আলেমের কাছে যখন গিয়ে ঘটনাগুলো খুলে বলল, তখন সে রাহেব আলেম বলল, আব্দুল্লাহ সাবধান সাবধান, এই ঘটনা কারো কাছে বলবা না, বাদশাহ যেন জানতে না পারে। এখন থেকেই তোমার জীবন জীবনে অনেক বড় বিপদ আসবে। আল্লাহ তাআলা আমার চাইতে তোমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে, অতএব আমার কাছে তোমার শেখার জন্য আর কিছুই নাই। তোমার জীবনে অতি সত্বর অনেক বড় বিপদ আসবে, কারণ তুমি কামেল ইমানদার মুমিন হয়ে গেছো। একজন মানুষ যখন কামেল হয়ে যায়, পরিপূর্ণ মুমিন হয়, আর বড় ইমানদার হয়, নেককার হয়, আল্লাহর কাছে প্রিয় হয়, তখনই তার জীবনে নানা প্রকারের বিপদ আপদ দুর্যোগ আসতে থাকে। হে আব্দুল্লাহ ইবনে তামের, সাবধানে থাকবা, তোমার জীবনে যদি কোনো প্রকারের বিপদ আসে সাবধান। তুমি যে আমার কাছ থেকে ইসলাম শিখেছো, ঈমান গ্রহণ করেছো, আমার পরিচয় কিন্তু প্রকাশ করে দিও না। আব্দুল্লাহ ইবনে তামের চলে যায়। এই তার সুনাম গোটা দেশের মধ্যে যখন ছড়ায় পড়ে, রাজদরবারে ইউসুফ জুনাওয়াজের একজন মন্ত্রী ছিল অন্ধ, সে ছোটকাল থেকেই চোখে দেখে না। তার কাছে পর্যন্ত সংবাদ ছড়ায় গেল যে অমুক এলাকার মধ্যে একজন যুবক আছে, নাম হলো আব্দুল্লাহ ইবনে তামের। তার কাছে যেই কঠিন রোগ নিয়ে যায় না কেন, যেই সমস্যা নিয়ে যায় না কেন, সে যদি দোয়া করে দেয় তাহলে সমস্যার সমাধান হয়ে যায়। হাজার হাজার টাকার হাদিয়া উপটোকন নিয়ে আব্দুল্লাহ ইবনে তামেরের কাছে সেই যুবকটা যায়। মন্ত্রী আব্দুল্লাহ ইবনে তামেরের কাছে গিয়ে হাজির হয়।
আর বলে, হে আব্দুল্লাহ ইবনে তামের, একজন মন্ত্রী সে যে হাদিয়া নিয়েছে এটা কিন্তু কম টাকার নয়, মোটা অঙ্কের হাদিয়া নিয়ে গেছে, অনেক উপটৌকন নিয়ে গেছে। বলে সবগুলো তোমার বিনিময়ে আমাকে চক্ষু ফিরাইয়া দাও। আব্দুল্লাহ ইবনে তামের বলে, আপনার হাদিয়ার প্রয়োজন নাই, বিনিময়ের প্রয়োজন নাই, আর আপনার চক্ষু ভালো করার কোনো যোগ্যতা ক্ষমতাও আমার কাছে নাই, বরং আমি যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে বিশ্বাস করি তার হাতেই ক্ষমতা। বলে আল্লাহ আবার কেটা, খোদা আবার কেটা, আমাদের খোদা তো আমাদের ইউসুফ জুনাওয়াজ। নাউজুবিল্লাহ জোরে বলেন। বলে না, ইউসুফ জুনাওয়াজ খোদা না, আমাকে যিনি সৃষ্টি করেছেন আপনাকেও সৃষ্টি করেছে, আর ইউসুফ জুনাওয়াজ বাদশাকেও সৃষ্টি করেছে, আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছে যে মহান মালিক রব্বুল আলামিন, একমাত্র তার হাতে সকল ক্ষমতা। আপনি যদি একমাত্র সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে একক এবং অদ্বিতীয় হিসাবে মানেন, তাহলে আমরা উভয়ে যদি আল্লাহর কাছে মিলে দোয়া করি, ওই আল্লাহ তাআলাই একমাত্র পারেন আপনার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে। একজন মানুষের কাছে, অন্ধ মানুষের কাছে দৃষ্টিশক্তির চাইতে বড় কোনো নেয়ামত নাই। কথা কোন ঠিক কিনা? মন্ত্রী রাজি হয়ে যায়, আব্দুল্লাহ ইবনে তামের আমার দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার জন্য আমি সকল শর্ত মানতে রাজি আছি, অতএব আর দেরি করো না। যে খোদার এত পাওয়ার, আমাদের সৃষ্টিকর্তা ওই আল্লাহ তাআলার বিশ্বাস কেমন করে নিতে হবে আমাকে শেখায়া দাও। আল্লাহ তাআলার এই গোলামকে আব্দুল্লাহ ইবনে তামের কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেয়। ইমানদার হওয়ার পর উভয়ে মিলে আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করলো, আব্দুল্লাহ ইবনে তামের যেহেতু মুস্তাজাবুদ দাওয়াত, যে কোনো দোয়া করলে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করে দেয়। আব্দুল্লাহ ইবনে তামের দোয়া করার সঙ্গে সঙ্গে বাদশাহ তার চোখটাকে ভালো করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মন্ত্রীর চোখ ভালো করে দেয়। আব্দুল্লাহ ইবনে তামের দরবার থেকে ওই মন্ত্রী বের হয়ে যায়। রাজ দরবারে গিয়া যখন বাদশাহ ইউসুফ জুনাওয়াজের পাশে বসে, বাদশাহ জিজ্ঞাসা করলো, হে মন্ত্রী, তুমি না অন্ধ ছিলা, তোমার চোখ কেমন করে দেখতে পায় ভালো হলো? তখন ওই মন্ত্রী বলে, বাদশাহ, আমার আল্লাহ আমার চোখ ভালো করে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। কাদের কুদরত দারি হর চে খাহি কুনি, মুর্দারা যা তু বেবখশি জিন্দারা বে যা কুনি, জিন্দা কুনি আতায় তো ওয়ার বখশি ফিদায় তো, দিল শুদা মুবতালায় তো হর চে কুনি হৃদয় তু। আল্লাহ তাআলা সব কিছু করতে সক্ষম কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন পারেন এমন কিছু নাই যেই চোখটা জন্মের পর থেকে কোনোদিন দেখতে পায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই চক্ষুকে দৃষ্টিশক্তি দান করলেন, পারে কি পারে না? একজন মানুষের দৃষ্টিশক্তি আছে, চাইলে মুহূর্তে, আমার টাইম শেষ পাঁচ মিনিট, এই পাঁচ মিনিটে ঘটনা সংক্ষিপ্ত আকারে বলে দেই। আব্দুল্লাহ ইবনে তামেরকে যখন বন্দী করে আনা হয়, বাদশা তার দিকে তাকায় বলে, হে আব্দুল্লাহ ইবনে তামের, তোমার জাদুবিদ্যা কমপ্লিট হয়েছে বোঝা গেছে, কারণ তোমাকে তো আমি গণকের কাছে পাঠিয়েছিলাম জাদুবিদ্যা শিক্ষা করার জন্য, অনেক ভালো হয়েছে, তোমার জাদুর এত পাওয়ার যে তোমার জাদু এখন অন্ধ মানুষকে পর্যন্ত দৃষ্টিশক্তি দিতে পারে। নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে তামের ডাক দিয়ে বলে, বাদশাহ, জাদুবিদ্যা দৃষ্টি শক্তি দেয় না, দৃষ্টি শক্তি দেওয়ার মালিক একমাত্র কে? জুড়ে বলো, আমার আল্লাহ, আমার আপনার সৃষ্টিকর্তা, সবার মালিক একমাত্র আল্লাহ তাআলার সকল ক্ষমতা। আল্লাহ তাআলা আমাদেরকে চক্ষু দিয়েছে, আল্লাহ দৃষ্টি শক্তি দিয়েছে, গণক আমাকে দেয় নাই। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে তামেরকে নির্যাতন শুরু করা হয়। বলো হে আব্দুল্লাহ ইবনে তামের, তুমি কার কাছ থেকে এই ধর্ম পাইলা, এই শিক্ষা পাইলা? নাম বলেন। এক পর্যায়ে অসহ্য হয়ে নাম বলে দিয়েছে সে যাজকের। সে আলেমের নাম বলার সঙ্গে সঙ্গে সে আলেমকে বন্দী করা হয়। যখন মানুষ দুনিয়ার জমিনে ক্ষমতা হারাবার ভয় করে, তখন সৎ মানুষগুলোর উপরে নির্যাতন, মিথ্যা মামলা দেওয়া শুরু করে। কথা কোন ঠিক কিনা? আ মুসলমান বন্ধুরা আমার, সব কথা খুলে বলা যাবে না, কারণ সব কথা খুলে বলতে গেলে ইমাম সাহেবের চাকরি থাকে না, কথা কয় না। আ মুসলমান বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে তামেরকে বাদশা আবার তার ক্ষমতার জন্য হুমকি মনে করলো। এই সত্যের জবান যদি বন্ধ না করা হয়, এই সত্যের আওয়াজ যদি বন্ধ না করা হয়, এক আব্দুল্লাহ ইবনে তামেরকে যদি বন্দী না করা হয়, হত্যা না করা হয়, ধ্বংস না করা হয়, পঙ্গু না বানানো হয়, তাহলে তার রাজত্ব টিকবে না। অসংখ্য মানুষ তার রাজত্বের দিকে মুখ ফিরায় নেবে এবং এই নতুন ধর্মের অনুসারী হয়ে যাবে, তার ক্ষমতা টিকবে না। এই জন্য আব্দুল্লাহ ইবনে তামেরকে হত্যার সিদ্ধান্ত নিল। কেমন করে হত্যা করবে? যেহেতু তার অনেক ভক্তবৃন্দ বেড়ে গেছে, তার এক কথায় অসংখ্য মানুষ ময়দানে নামে নাজিল হয়ে যায়, ময়দানে নেমে স্লোগান দেয়, মিছিল করে। অতএব সকলের মানুষের অন্তর থেকে তার ভক্তি নষ্ট করার জন্য আগে তাকে কলঙ্কিত করতে হবে। কথা কয় না? আ মুসলমান বন্ধুরা আমার, তার সব ভক্তবিন্দুদের সামনে তাকে হত্যা করতে হবে যেন তার প্রতি থেকে ভক্তি নষ্ট হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে তামের কোনো ক্ষমতা নাই, তার খোদারও কোনো ক্ষমতা নাই, জনগণের সামনে তা প্রমাণ করতে হবে। এই জন্য সিদ্ধান্ত নিল, অনেকগুলো সৈন্য সামন্তকে সঙ্গে দিয়া পাহাড়ে উঠাইয়া দিল, যাও পাহাড়ের চূড়ায় গিয়া সেখান থেকে নিক্ষেপ করবা জমিনের মধ্যে, সবাই দেখুক তাকে কেমন করে আমরা ধ্বংস করেছি, তার খোদায়ও তাকে বাঁচাতে পারে নাই। নাউজুবিল্লাহ জোরে বলেন।
আব্দুল্লাহ ইবনে তামেরকে পাহাড়ে নিয়ে যাওয়া হয়। পাহাড়ে যখন নিয়ে যাওয়া হয়, পাহাড় থেকে ধাক্কা দিয়ে আব্দুল্লাহ ইবনে তামেরকে হত্যা করা হবে। কিন্তু পাহাড় ক্ষমতা, পাহাড় কার ইশারায় চলে? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ে সামান্য নাড়াচাড়া তৈরি করে দেয়, সামান্য ভূমিকম্প তৈরি করে দেয়। আব্দুল্লাহ ইবনে তামেরকে স্থির রাখে, বাকি সকল সৈন্যদেরকে কম্পিত করে পাহাড়ের চূড়া থেকে নিচে নিক্ষেপ করে সকলকে ধ্বংস করে। এই দৃশ্য যখন জনগণ দেখল, আব্দুল্লাহ ইবনে তামেরের প্রতি তাদের ভক্তি শ্রদ্ধা আরো বেশি বেড়ে গেল। আব্দুল্লাহ ইবনে তামের জীবিত অবস্থায় পাহাড় থেকে নেমে রাজ দরবারে হাজির হয়। বাদশাহ আব্দুল্লাহ ইবনে তামেরকে দেখে অবাক হয়ে গেল, আব্দুল্লাহ কেমন করে বাঁচলা, আমার সৈন্যরা কোথায়? বলে, তোমার সকল সৈন্যরা পাহাড় ধসে পাহাড় থেকে পড়ে মারা গেছে, আর আমার আল্লাহ আমাকে হেফাজত করেছে। বাদশাহ চিন্তা করলো, পাহাড়ে নিয়ে তো মারতে পারলাম না, এবার নদীর মধ্যে নিয়ে যেতে হবে, কারণ নদীর মধ্যে তো কম্পন হয় না। যেমন বিবেক তেমন বুদ্ধি আর তেমন কথা। আব্দুল্লাহ ইবনে তামেরকে নৌকা দিয়ে অনেকগুলা সৈন্য দিয়ে সমুদ্রের মধ্যে পাঠায়া দেয়। সমুদ্র কার ইশারায় চলে? সমুদ্রের নদীর নৌকা আর কিস্তি জাহাজ কার ইশারায় চলে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস। ওই সমুদ্রের জাহাজের দিকে তাকায় দেখো, মানুষের কল্যাণ এক দেশ থেকে অন্য দেশে সামান নেওয়া যায়, মানুষ নেওয়া যায়, কার ইশারায় চলে? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চালায়। সমুদ্রের মধ্যে যখন নৌকা নিয়ে জাহাজ নিয়ে আব্দুল্লাহ ইবনে তামেরকে হত্যা করার চেষ্টা করা হয়, আব্দুল্লাহ ইবনে তামেরকে সমুদ্রের পানির মধ্যে নিক্ষেপ করবে। সব সমুদ্র সমুদ্রের মধ্যে যখন মাঝখানে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের পানির মধ্যে একটা ঢেউ তৈরি করে, ওই ঢেউয়ের মধ্যে নৌকা উল্টায় সকল সৈন্য মারা যায়। আব্দুল্লাহ ইবনে তামেরকে অক্ষত অবস্থায় আল্লাহ তীরে পৌঁছায়া দেয়। আব্দুল্লাহ ইবনে তামের আবার হাঁটতে হাঁটতে রাজ দরবারে হাজির। বাদশাহ অবাক, হে আব্দুল্লাহ ইবনে তামের আবার এবার কেমন করে বাঁচলা? আব্দুল্লাহ ইবনে তামের বলে, আমার আল্লাহ তাআলা আমাকে বাঁচাইছে, তোমার সকল সৈন্য পানিতে ডুবে মারা গেছে। আব্দুল্লাহ ইবনে তামের বলে, বাদশাহ দুইবার ফেল করেছো, তৃতীয়বার ফেল করবা, যতবার চেষ্টা করো আমাকে তুমি মারতে পারবা না, আমার আল্লাহ আমার পিছনে আছে। আমি একটা পদ্ধতি বলে দিব, এই পদ্ধতি ছাড়া তুমি আমাকে মারতে পারবা না, আমার পদ্ধতি যদি অবলম্বন করো তাহলে মারতে পারবা। আব্দুল্লাহ ইবনে তামেরের মাথায় একটা চিন্তা, আমি একজন মানুষ মৃত্যুবরণ যদি করি শহীদ হয়ে যায়, এর বিনিময়ে যদি হাজারো মানুষ ইসলামের পরিচয় পেয়ে যায়, তাহলে আমি একজন বাঁচার চাইতে দুনিয়ার জমিনে ইসলাম কায়েম হওয়া আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য দেখবেন ওরা অনেক ওলামায়ে কেরাম নিজের জীবনের দিকে না তাকাইয়া, নিজের ভবিষ্যতের দিকে না তাকাইয়া, নিজের রক্তের দিকে না তাকাইয়া, নিজের পরিবারের দিকে না তাকাইয়া, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর দিন দুনিয়ার জমিনে কায়েম করার জন্য জালিমের বিরুদ্ধে বলিষ্ঠ উচ্চ আওয়াজ করে জালখানায় বন্দী হয়ে যায়, তবু দুনিয়ার জমিনে ইসলাম কায়েম করতে চায়। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে তামের বললেন, বাদশাহ, তোমার সব জনগণকে একটা ময়দানে উপস্থিত করবা, একটা চত্বর উপস্থিত করতে পারবা, পল্টন ময়দান হোক বা শাপলা চত্বর হোক, যেই জায়গায় হোক না কেন সবাইকে এক জায়গায় উপস্থিত করবা, একটা মঞ্চ বানাইবা, সেই মঞ্চের মধ্যে আমাকে দাঁড় করাইয়া তোমার একটা সৈন্যের হাতের মধ্যে তীর দিবা, আর আমার কপাল বরাবর যদি সেই তীরটা নিক্ষেপ করে, নিক্ষেপ করার সময় এই কথা বলবে, বিসমিল্লাহি রব্বি হাজাল গোলাম, আল্লাহ এই গোলামের রবের নামে তীর নিক্ষেপ করলাম। এই কথা বলে যদি তীর নিক্ষেপ করো তাহলেই তুমি আমাকে হত্যা করতে পারবা, বিকল্প কোনো পদ্ধতিতে তুমি আমাকে ধ্বংস করতে পারবা না। বাদশা রাজি হয়ে গেল। হাজারো হাজারো মানুষকে একত্রিত করার পর মঞ্চ বানাইয়া আব্দুল্লাহ ইবনে তামেরকে হত্যা করার জন্য যখন তীর নিক্ষেপ করলো, বিসমিল্লাহি রব্বি হাজাল গোলাম, এই গোলামের রবের নামে তীর নিক্ষেপ করলাম, এই কথা বলে তীর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে তামেরের কপাল বরাবর তীরটা বিদ্ধ হয়, পিকনি দিয়ে রক্ত বের হয়। আব্দুল্লাহ ইবনে তামের এই তীরের উপরে হাত রেখে সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে ঢলে পড়ে যায়। এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে হাজারো মুসলমান, হাজারো খ্রিস্টান, সকল মানুষ দেখতেছে এই দৃশ্য, আর মনে মনে কল্পনা করতে লাগলো, বাদশাহ এতবার নিজের পদ্ধতিতে আব্দুল্লাহ ইবনে তামেরকে হত্যার চেষ্টা করার পর হত্যা করতে পারে নাই। যখন আব্দুল্লাহ ইবনে তামের বলে দেওয়া পদ্ধতিতে তার রবের নামে যখন তীর নিক্ষেপ করেছে, তখনই শুধু তাকে মারতে পারলো। এর দ্বারা প্রমাণ হয়ে যায় বাদশা মিথ্যা, বাদশা মিথ্যা, আব্দুল্লাহ ইবনে তামের খোদাই সত্য, আব্দুল্লাহ ইবনে তামের ধর্মই সত্য। এই জন্য সকল মানুষ আব্দুল্লাহ ইবনে তামেরের প্রতি, আল্লাহর প্রতি ঈমান এনে মুসলমান হয়ে যায়। ও মুসলমান বন্ধুরা আমার, ও মুসলমান বন্ধুরা আমার, একজন মুসলমানের মৃত্যুর মাধ্যমে, একজন মুসলমান রক্তের বিনিময়ে, একজন হাকিকি সত্যিকার ইমানদার রক্তের বিনিময়ে হাজারো মুসলমান ইসলামের দিশা পেয়ে, হাজারো মানুষ ইসলামের শিক্ষা দীক্ষা পেয়েছে। এই জন্য একজন মুসলমানের জীবনে যদি বিপদ আসে, জুলুম আসে, মামলা আসে, হামলা আসে, নির্যাতন আসে, এর মাধ্যমে ভয় পাওয়ার কিছু নাই, চিন্তিত হওয়ার কিছু নাই। যত বেশি বিপদ তত বেশি সফলতা সন্নিকটে। কথা কন ঠিক কিনা? অ মুসলমান বন্ধুরা আমার, এই ঘটনার পরবর্তী অংশ এবং পরবর্তী বিশ্লেষণ করার সময় এখন আর হবে না। আমার মূল কথাটা হচ্ছে, একজন মানুষ যত বেশি দিনদার হবে, ইমানদার হবে, মুত্তাকি হবে, তার জীবনে তত তাড়াতাড়ি বিপদ আপদ আসতে থাকে। অতএব বিপদ আপদ আসলে আমাদের কাজ হলো আমল না ছাড়া আমাদের বিশ্বাস এবং চেতনাকে ভুলে না যাওয়া, বরং আমাদের এই বিপদের সময় আরো বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করা। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা।
আল্লাহ তাআলার দ্বীনের প্রতি অটল অবিচল থাকা। আমরা যে অবস্থায় থাকি সুখে দুঃখে সর্ব অবস্থায় স্মরণ করব কাকে, গোলামি করব কার, জিকির করব কার, আরো জোরে বলেন না, সিজদা দিব তার কার কদমে? কথা কয় না। কোন অবস্থাতে আল্লাহ তাআলাকে ভোলা যাবে না, কোন অবস্থায় নামাজ ছাড়া যাবে না, কোন অবস্থাতে জিকির তেলাওয়াত ছাড়া যাবে না, কোন অবস্থাতে তাসবিহা ছাড়া যাবে না, কোন অবস্থাতেই মসজিদের জামাত ছাড়া যাবে না। কারণ এই বিপদগুলো, অভাবগুলো, দুঃখগুলো, কষ্টগুলো, অসুস্থতাগুলো আল্লাহ পাক দেনই আমাদেরকে আরো বেশি আল্লাহর প্রিয় বানাবার জন্য। এখন আল্লাহ তাআলা চাইলেন নিজের কাছে টানতে, আমরা যদি দূরে সরে যাই তাহলে আমরা এই কপাল পড়া, আল্লাহর কোনো ক্ষতি হবে না। ঠিক কিনা জোরে বলেন?